যে আমাকে ভালোবাসবে, আমাকে যত্ন করবে, আমি তাকেই চাই। বুড়া হইলেও সমস্যা নাই, বুড়া জোয়ান ম্যাটার করে না। পড়াশোনার ইচ্ছা ছিল, নাইন পর্যন্ত পড়ালেখা করে বন্ধ হয়ে গেছে। বাবা যেহেতু নাই, মা আছে, মা তো অসুস্থ, মা কি করবে আর? একটা মা তো চায় তার মেয়ে সুখী থাক, ভালো থাক, ঠিক মতো লেখাপড়া করে। অনেক সংসারের হালটা ধরতে হয়েছে, এই জন্য লেখাপড়াটা করা হয়। এখন বিয়ে শাদী করে যদি।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপুটি কেন ইউটিউবের মাঝে আসলেন আমরা তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
দেখে তো মাশাআল্লাহ কত সুন্দর, পোশাক আশাকও ভালো পরছেন। তো ইউটিউবে আসলেন কেন? শখ করে নাকি চেহারা দেখাইতে, কোনটা?
ইউটিউবে শখ করে কি কেউ প্রতিবেদনে আসে? হাজার হাজার মিলিয়ন মিলিয়ন মানুষ আমাকে দেখবে, আমি কি শখ করে আসছি এখানে?
আচ্ছা, তো কি মনে করে আসলেন?
কষ্ট করে আসছি ভাইয়া, খুব খারাপ অবস্থাতে আছি, এজন্য প্রতিবেদন আসছি।
আচ্ছা দেখি,
মানুষের সবকিছু দেখে কি বোঝা যায় যে আসলে মানুষ ভালো আছে না খারাপ আছে? আমার তো মনটাই ভালো নাই।
আচ্ছা মানে উপরেরটা দেখে ভিতরটা বোঝা যায় না, এই তো? আচ্ছা, তো কি হয়েছে আপনার, কি সমস্যা একটু বলেন।
ভাইয়া আমার অনেক সমস্যা, আমার বাবা মারা গেছে, আম্মু আছে, আম্মুর শরীর অসুস্থ, এজন্য নিজে কাজ করতে হয়, কাজ কাম করে সংসার চালাইতে হয়, অনেক কষ্ট করে প্রতিবেদন আসছি।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি কাজ করি সেলাই মেশিন।
সেলাই মেশিনে কাজ করেন। দেখে কিন্তু মনে হয় না, একটু পড়াশোনা করলে ভালো জায়গায় ভালো কাজ করতে পারতেন, একটা চাকরি বাকরি করতে পারতেন।
দেখে তো বোঝা যাবে না, কি করবো তাহলে ভাইয়া? ঢাকার মধ্যে থাকি, কিভাবে থাকবো তাহলে? ঢাকায় থাকি, কি করব?
আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা করেন নাই?
হ্যাঁ, ক্লাস নাইন পর্যন্ত পড়ছি।
ভালোই পড়ছেন, নাইন পর্যন্ত পড়ছেন। তা একটু পড়লে ভালো হইতো না? ভালো একটা চাকরি করতে হইতেন।
পড়তে চাইছিলাম তো ভাই, এই বয়সে তো এই প্রতিবেদন করতে তো অবশ্যই আমার ইচ্ছা ছিল না যে আমি প্রতিবেদন করব। অনেক দুঃখে কষ্টে তারপরে হচ্ছে প্রতিবেদনে আসা হয়েছে, নাহলে কখনোই প্রতিবেদনে আসতাম না আর যাই করি।
আচ্ছা, তো আপনার ভাই তো মানে বাবা তো নাই, বড় ভাই ঠাই নাই?
না, বড় ভাই থাকলে তো জীবনেও প্রতিবেদন করতে দিত না, হাজার হাজার মানুষে কল দেয়, বিরক্ত করে।
আচ্ছা, আপনার মা জানে আপনি যে ইউটিউবে আসছেন?
আম্মা জানে না, আম্মারে বলতে হবে।
বলতে হবে। তাহলে আম্মা যদি বলে ইউটিউবটা ডিলিট করে দিতে, ডিলিট করে দিবেন?
আম্মু বললে আর কি, মা তো অসুস্থ, এখন যদি আমি যদি সেরকম ভালো মনের কোনো মানুষ পাই যে আমার পাশে দাঁড়াবে, তাহলে আমি অবশ্যই ভিডিও রাখবো না ইউটিউবে।
তাহলে ইউটিউবটা ডিলিট করে দিবেন। আচ্ছা আচ্ছা, কেমন ছেলে পছন্দ আপনার?
যেরকমই হোক ভাইয়া, নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, সত্য কথা বলবে, মিথ্যা কথা বলবে না, আমাকে ভালোবাসবে, আমাকে যত্ন করবে, এরকম মানুষ হইলেই ভাইয়া আমার আর কিছু দরকার নেই।
আচ্ছা, যে যে আপনাকে ভালোবাসবে, যত্ন রাখবে, তেমন একটা মানুষ পেলে বিয়ে শাদী বসবেন। তার বয়স যদি একটু বেশি হয়?
বয়স বেশি হইলে কোনো সমস্যা।
আচ্ছা, তো নাম্বার বলতে পারেন আপনি?
হ্যাঁ, নাম্বার বলতেছি, zero one six three six five four five nine four nine, zero one six three six three six five Four five nine four nine.
বলেন, আরেকবার বলেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।